প্রথম নবীকে আদম আলাইহিস সালাম, সুতরাং আদম দিয়ে শুরু করেছেন, তারপর নূহ আলাইহিস সালাম, অন্যান্য নবী সম্পর্কে যে হাদিসগুলি রয়েছে সেগুলি আসবে। এই অধ্যায় হচ্ছে আদম আলাইহিস সালামের সৃষ্টি এবং তার সন্তান সন্ততির সৃষ্টি সম্পর্কে, আদম এবং তার সন্তান সন্ততি সৃষ্টি সম্পর্কীয় হাদিস। হাদিসগুলি আসার আগে বেশ কিছু আয়াত আদম আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে অথবা মানব জাতির সৃষ্টি সম্পর্কে যে এসেছে তাতে কিছু কঠিন শব্দ রয়েছে, সেগুলি তফসির করেছেন। এই তফসিরে কিছুক্ষণ সময় লাগবে। আর এর আগে যখন তফসিরগুলি এসেছে তখন বলেছি যে সহিহ বুখারীতে একটি পর্ব আছে, অনেক লম্বা পর্ব, কিতাব ও তফসির, তফসিরের পর্ব, কয়েক মাস লাগবে বা ছয় মাস আট মাসও হয়তো শেষ হবে কিনা। তফসির যেহেতু আমাদের ধারাবাহিক আছে সেই জন্য সেটাকে আমরা আপাতত এখন স্কিপ করেছি বা করব। আর তারপরে যেই পর্বগুলি সম্পর্কে মোটে আলোচনা নেই সেগুলি আগে শেষ করে তারপরে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সময় দিলে তখন সেগুলি নিয়ে আলোচনা করব। কিন্তু ইমাম বুখারী তফসিরের পদ্ধতিটা ধারাবাহিক তফসির না, যে একটা আয়াতের পর আরেকটি আয়াত বা একটি আয়াতের গোটাটার তফসির না, আয়াতের বিভিন্ন শব্দগুলি শুধু কঠিন শব্দগুলি তফসির। তো আদম আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে একটি শব্দ রয়েছে সূরা হিজরে আয়াত নম্বর ছাব্বিশ, সলসল মিন সলসলিন মিন হামাইম মাসনুন, সলসল শব্দটি রয়েছে। সলসল কাকে বলা হয়? সদ লাম সদ লাম। বলছেন তিনুন খোলেতা বেরামলিন, এমন কাদামাটি যেটি বালি মিশ্রিত, রামাল মানে বালি, বালু, বালি মিশ্রিত মাটি। আর তারপরে বালি মিশ্রিত মাটি, একটু বালি আছে, সুতরাং এমনি মাটির চাইতে খানিকটা ভিন্নতা আছে তাতে, হ্যাঁ, খসখসে ভাব রয়েছে তাতে। আর তারপরে সেটা পোড়ানো হলে ফসলসালা কামা ইউসালসিলুল ফখর, আর তারপরে সেই শুকনো মাটি শুকিয়ে যায় যখন, ইট, ইট কাটা তো দেখেছেন না, ইট দেখেন না, ইট কাটা বলেন না কি করে বলেন, ইট যা তৈরি করে ইট কাটা বলা হয়, ইট ভাটাওয়ালাদের। একসময় তো আমাদের ঘরোয়া ভাটা হতো, শুধু ওই আপনার চিমনি ভাটা না, ঘরোয়া ভাটা হতো আমাদের নিজেরও, একসময় এটাই বেশি পছন্দ করা হতো, সুবিধা পড়তো। তো তারপরে টালি তৈরি করা দেখেছেন তাই না, যখন টালির বাড়ির যুগ ছিল, এখন তো মনে হয় উঠে যাচ্ছে নাকি না আছে গ্রামাঞ্চলে, সব টিনের বাড়ি হইতে লেগেছে, বরং পাকা হইতে লেগেছে সবাই, সবার প্রায়। তো মানুষ তাহলে অভাবই হয় না, না মানুষের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। তো তো অভাব, অভাব অভাব যদি বাহ্যিক দৃষ্টিতে দেখেন যে এত ছেলে মহিলা কি করে খাওয়াবো, বলছেন না মূর্খ লোকেরা যাদের তকদিরে বিশ্বাস নেই, আল্লাহ বিশ্বাস নেই, আল্লাহ রিজিক দেয় না, ও নিজেই রিজিক দেয় ছেলে মেয়েকে, এরকম বেদিন লোকদের ধ্যান ধারণা।
যে শুধু বাচ্চা জন্মে দিলে হলে কি করে পড়াবো, কি করে খাওয়াবো, হ্যাঁ, তো সংখ্যা বাড়লে অভাব দেখা দিবে, এটা না বাস্তব। যদি তোমাদের কথা ঠিক থাকে তাহলে দেখা যাচ্ছে যে না, আরও তো মানুষ কি হচ্ছে, সচ্ছল হচ্ছে, অভাবমুক্ত হচ্ছে। বাস্তবতার বিপরীত। তাহলে শরীয়তের কথা, আকীদার কথা আর কোরআন হাদিসের কথা, ওহির কথা যদি আপনি সাইডেও রাখেন এখন আপাতত, বাস্তবও দেখেন, চীনে সবচেয়ে বেশি জনবস্তি, হ্যাঁ, তারা অভাবে বেশি না তারা বেশি সুখী? সারা দুনিয়া ছেয়ে গেছে চাইনার মার্কেট, তাই না? তাহলে বোঝা যাচ্ছে মানুষের সংখ্যা বেশি হলে অভাব হয় না, বরং বাস্তবে দেখা যায় যার ছেলে মেয়ের সংখ্যা বেশি সে বেশি সুখী। এটাও বাস্তব, আপনি নিজে ভালো করে দেখবেন, গ্রামে এলাকায় আপনি গভীর একটু নজরদারি করে দেখবেন যে যার একটা দুটা ছেলে সে বাবা মা বেশি সুখী, না যার যে পাঁচটা দশটা ছেলে মেয়ে সে বেশি সুখী। আর এই পাঁচটা ছেলে মেয়ে থাকলে দু তিনটা যদি আগাছাও হয়, এ একটা ভালো হলে তো কাজ হয়ে গেল, ঠিক না? আর যাদের একটা দুটা ছেলে নিয়েছেন, ওই একটা গেল তো গেল, সর্বনাশ, ও খারাপ তো খারাপ গেল, বরবাদ। আর বার্ধক্যে আপনার দেখাশোনার কোনো লোক খুঁজে পাচ্ছেন না। সুতরাং ওহিতে বিশ্বাসী হন, আল্লাহ রিজিক দাতা, তকদিরে বিশ্বাসী হন, রবে বিশ্বাসী হন। রব তিনি রাজ্জাক, রব মানে পালনকর্তা, তিনি আমাদের লালন পালন করেন। মূলত মানুষ বাপ মা বা মানুষ অসিলা, মাধ্যম মাত্র, কিছুই না এরা। এদেরকে আল্লাহ যতটা ক্ষমতা তার বেশি কিছুই করতে পারবে না। তো ফসল সালা কামা ইউসালসিলুল ফাখার, তারপরে বলছেন বালি মিশ্রিত কাদামাটি যখন শুকিয়ে যায় আর তারপরে সেটা সেটা কি করে, শব্দ করে। আর সেটা যদি পুড়িয়ে না হয়, যত পোড়াবেন তত বেশি ঠন ঠন করে বাজবে, ঠন ঠন করে বাজবে। কামা ইউসালসিলুল ফাখার, যেমন পোড়া মাটি, পোড়া ইট বা পোড়া যে কোনো মাটি বাজে, ঠন ঠন করে আওয়াজ করে, শব্দ করে। ওয়ুকালু মুনতেন, আরেকটি তফসির করা হয়েছে সলসাল মুনতেন মানে দুর্গন্ধযুক্ত, দুর্গন্ধযুক্ত মাটিতেও গন্ধ হয়, গন্ধ হয় না কাদাতে। যত বেশি সময় ধরে আপনি কাদা করে রাখবেন তত বেশি সেই কাদাতে কি হবে, দুর্গন্ধ ছড়াবে, গন্ধ ছড়াবে। তো আদম আলাইহিস সালামকে যে মাটি দিয়ে তৈরি করা হয়েছিল সেই মাটিতে হ্যাঁ দুটোই গুণ ছিল। প্রথম তৈরি করা আছে মাটির এই বডি মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তৈরি করে রেখেছেন, কিন্তু রুহ দেননি, শুকিয়ে গেছে মাটি। তারপরে সারা বিশ্বের সব রকমের মাটি তাতে উপাদান আছে, এঁটেল মাটিও আছে, দোআঁশ মাটিও আছে, লাল মাটিও আছে, কালো মাটিও আছে, বোঝা গেছে, বেলে মাটিও আছে, সব মিশিয়ে তাতে কিছু বালি মিশেছে। এই জন্য মানুষের স্বভাব হ্যাঁ বহুমুখী স্বভাব, একই রকমের না, একই প্রকৃতির না। কারণ আদম আলাইহিস সালামকে সব জায়গার মাটি দিয়ে, নরম মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আর আপনার এঁটেল মাটি শক্ত মাটি দিয়ে তৈরি, শক্ত মাটির অংশ দিয়ে ওই নিষ্ঠুর মানুষ, নিষ্ঠুর প্রকৃতির মানুষ পয়দা হয়েছে, ওখান থেকে ভাগ পেয়েছে ওই বাবা আদম আলাইহিস সালাম থেকে। কথা বলছেন?
নরম মাটি থেকে নরম পেয়েছে, কিছু নরম তো বিয়ে খুব মায়া মমতা বেশি, একটু নরম, জি। তারপরে কালো মাটি তো কিছু কালো মানুষ হয়েছে, আফ্রিকান, হ্যাঁ, সামলা। আর সাদা মাটি তো সাদা হয়েছে, সাদা মাটিও আছে, আছে না, জি, লাল মাটি ইত্যাদি। তারপরে সেই কাদাটি, সেটা তো তৈরি হলো, মানে বডিটা তৈরি হয়েছে, তার আগে আল্লাহ রাব্বুল সেই পানি আর সেই মাটি দিয়ে কাদা তৈরি করে দীর্ঘদিন ফেলে রেখেছেন, তখন সেই কাদাতে গন্ধ হয়ে গেছে। তাহলে আদম আলাইহিস সালামকে যেই কাদামাটি দিয়ে তৈরি করা হয়েছিল, তিন, তিন মানে কাদামাটি, সেটা বিভিন্ন স্তরে। এই জন্য একটি আয়াত হচ্ছে মিন তুরাব, খালাকাহু মিন তুরাব, আল্লাহ আদমকে তোরাব ধুলো মাটি দিয়ে তৈরি করেছেন। ধুলো ছিল, তারপরে পানি মেশানো হলো, তারপর কাদা করা হলো, কাদা করার পরে দীর্ঘদিন কাদা হয়ে পড়ে থাকলো, তখন গন্ধ ছড়াচ্ছে, সেই কাদাতে যে গন্ধ হয়। আর তারপরে তখন সেটা দিয়ে যা মানুষের আকার আকার দেওয়া হলো, আকার আকৃতি দেওয়া হলো, তারপরে সেটা শুকিয়ে গেল, শুকিয়ে গিয়ে একবার ঠন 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 করে বাজছে, এই আর কি। তো এই জন্য গন্ধেরও তফসির করা হয়েছে। ইউরিদুনা বিহি সাল্লাহ, আরবরা সাল্লা আর সালসালা একই অর্থে ব্যবহার করে, ব্যাস ওইটাতে ডবল সদলাম আর এটাতে হচ্ছে একটি সদ একটি লাম, সল আর সলসল। সলসল শব্দটি এখানে এসেছে। আর সাল্লা ইয়াকুব কামা ইয়াকুলুনা সাররাল বাব, ঠিক ওই রকমই আরও বেশ কিছু শব্দ রয়েছে আরবি ভাষায়, যেমন সাররাল বাব আর সারসারা, দরজা বন্ধ করাকে সাররাল বাবু বলে, আর সারসারাল বাবু বলে ইন্দাল ইগলাক, দরজা বন্ধ করার সময়। আজকাল দরজা বন্ধ করা কি বলছে দেখি, কতটা আরবি শিখলেন সৌদি আরব থেকে। হ্যাঁ, সুক্কাল বাব আসলে শব্দটি, কিন্তু সাক্কাল বাব আসলে বিকৃত। সাক্কা ইয়াসুক্কু মানে বন্ধ করা, আরবদের শুদ্ধ ভাষায় ইয়াসুক্কুল আজান, যদি বিকট শব্দ করে আর কান মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে, হ্যাঁ কানে কি কি লেগে গেছে, আমাদের দেশে একটা ভাষা আছে, তো প্রচণ্ড বেগে আওয়াজ হলে কান বন্ধ হয়ে, কানের ছিদ্র যেন বন্ধ হয়ে গেছে, তো এটাকে বলা হয় সাক্কুল আজান, সাক্কা সুক্কু। তো সুক্কাল বাব ওখান থেকে, কিন্তু সুক্কাল বাব আরবরা কিন্তু সুক্কাল বাব বলে, কিন্তু আপনারা যেহেতু শোনেন তাড়াতাড়ি শব্দ ব্যবহার করেন, বাংলা ভাষা আছে না, বিভিন্ন অঞ্চলের ভাষা, অর্ধেকটা বলে অর্ধেকটা খেয়ে নেই, ও ঠিকই বলছে কিন্তু, কিন্তু শুনছেন মনে হচ্ছে অর্ধেক বলছে অর্ধেকটা ভিতরে খেয়ে নিচ্ছে।